এ দোকানদার ভাই, sowabin tall আছে না? sowabin tall, sowabin tall নাই মানে? দোকানটাই হলো সোয়াবিন তেলের। কয় লিটার লাগবে তোমার সেই কথাই কন। মোক 5 লিটার sowabin tall দে, 5 লিটার। দাম জানেন? সোয়াবিন তেলের কিন্তু ফাটাফাটি দাম বাড়ি গেছে। সোয়াবিন তেলত মনে করেন আগুন লাগিয়ে গেছে। আরে ওই জন্য তো 5 লিটার নিবে রাখছো, একদম 5 লিটার। দেখেন ভাই, 5 লিটার নিয়ে কোনো লাভ হবার নয়, 10 লিটার নিয়ে যান, 10 লিটার। সামনে রমজান মাস, আরো তেলের দাম বাড়বে। সোয়াবিন তেলত মনে করেন আগুন ধরিয়ে যাইবে, তাড়াতাড়ি নিয়ে যান। দাম কত করি রাখবো সেই কথাই ক। আরে তোমরা গুলো দাম জানেন না কত করি দাম? ওটে থাকি 2 টাকা করি কম দেন, লিটার প্রতি 2 টাকা করি কম দেন। আরে ভাই, 5 টাকা করি কম নে, 5 টাকা করি। হ্যাঁ, তেলের কাড়াকাড়ি পড়ি গেছে। এই sowabin tall ছাড়া তরকারি পাকা যাবে, হ্যাঁ, তরকারি রান্না করা যাবে। আরে ভাই, ওই জন্য তো কবার লাগছো, তোমরা 10 লিটার নিয়ে যান, 3 টাকা করি কম দেন লিটার প্রতি।
এটে তো দেখ সোয়াবিন তেলের বড় কাউরে কাউরি বাজি গেছে রে, তেলের দাম বাড়ছে জন্যে সবাই গুলে তেল নিবেন নাইছে। এই মোক এক ছটাক তেল দে তো, এক ছটাক sowabin tall.
সত্য মাথা টাথা গরম আছে, কিসের তুই এক ছটাক sowabin tall চাইস? এক ছটাক sowabin tall কোনোদিন মানুষে দেয়?
এই তুই তেল বিক্রি করবেন নাছিস না, sowabin tall বিক্রি করবেন নাছিস না, মোক এক ছটাক sowabin tall দিবু।
এটা কি খোলা মার্কেট পাছিস হে? এটা কি খোলা মার্কেট? তোকে এক ছটাক তেল দেম?
তুই তেল বিক্রি করবেন নাছিস না, মোর কাছে টাকা নাই, মোর লিটার কিনার টাকা নাই, 1 লিটার যে কিনিম সেই টাকা নাই, মোর এক ছটাক কেনার টাকা আছে, মোক এক ছটাক তেল তুই দিবু।
কথাবার্তা বাড়াইস না, ফাটে ফেলাইম, একদম ফাটে ফেলাইম।
তুই কিসের ফাটাবু রে? মোর কাছে টাকা নাই, মোর এক ছটাক কেনার সামর্থ্য আছে, মোক তুই এক ছটাক তেল দিবু, তুই কিসের ফাটাফাটি শুরু করবু?
এটা যাত্রার কি তুই অভিনয় করবেন নাছিস? তুই সত্য কাস্টমার তুই নষ্ট করবেন নাছিস। এই যে এলা দাম বাড়ছে, সব তেলগুলো মুই বেচাই।
এই শালি মন্দির বেটা, মোর কাছে বারবার কবা নাইছং টাকা নাই, টাকা নাই, মোর এক ছটাক তেল কেনা নাগবে, এক ছটাক তেল হইলে মোর 5 দিন যাইবে।
এই তুই খোলা মার্কেটে যাবার পাস না, খোলা মার্কেটে যায় তুই তেল কিনবু, এটাই আসছিস কে?
এ তুই তেলের বোতল খুলিয়ে মোক এক ছটাক তেল দিবু, তো কাই কইছে হে লিটারে লিটারে তেল বিক্রি করবার?
আরে ভাই, আপনারা কি শুরু করছেন? আমি 5 লিটার তেল নিবার আছি, এখানে আপনারা কাজিয়া শুরু করছেন। এ দোকানদার ভাই, দিবেন নাকি আমার 5 লিটার তেল?
এই শালি মন্দির বেটা, তুই কোন জমিদারের বেটা হে? তুই কি আমেরিকার প্রেসিডেন্টের বেটা? হ্যাঁ, তুই 5 লিটার তেল নিবু, 5 লিটার তেল তুই কি করবু হে?
এ বড় ভাই, এ বড় ভাই, মুখখান খাপসা করেন কে? মুখখান খারাপ করেন কে? মোর টাকা আছে, মুই 5 লিটার নিয়ে যাই।
ওরে শালি মন্দির বেটারা, তোমার গুলের জন্য তো এই তেলের দাম বাড়ি গেছে, তোমার দরকারে 1 লিটার নিয়ে যান 5 লিটার। কেরে শালি মন্দির বেটারা, এত টাকার তোমার গরম কেরে?
আরে ভাই, আমার টাকা আছে, ইয়ার আগে পরে যদি দাম বাড়ি যায় তখন আমরা কি করবো? আমার ফ্যামিলি ভালো, ফ্যামিলি অনেক বড়, টাকা আছে, কিনে নেবো।
এই শালি মন্দির বেটার ঘরের জন্য বাজারত প্রত্যেক দিনে জিনিসের দাম বাড়ে। এই জিনিসের দাম বাড়লে একটা জিনিস কোনো পাবলিক নিবার পাবার নয়। যদি পাবলিকে জিনিস না নেয়, দোকানদাররা কন্ডে বেচাইবে হে? হামরা গুলাই তো এই জিনিসপাতির দাম বাড়ে দেই। একনা শুনলে যে জিনিসপাতির দাম বাড়ি গেছে, তখনে আমার দরকার 1 লিটার, নিয়ে যাই 5 লিটার। এই জন করি তো একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ি গেছে।
তোমরা না হয় কিনলেন না, তোমার না হয় কেনার দরকার নাই, সেই জন্য কি বাকি মানুষরা কিনবে না? তোমার টাকা নাই জন্য বাকি মানুষের টাকা নাই। এ শালি মন্দির বেটারা, অন্যান্য বিশ্বে যায়া দেখবেন যদি কোনো জিনিসের দাম বাড়ে সেই দেশের জনগণ একটা জিনিসও কেনে না, সরকারি রেট ছাড়া একটা জিনিস কেনে না। আমরা গুলাই তো তেলের দাম বাড়ে দেন। তোমার অনুরোধ লাগে সরেন তো এড়ে থাকি, সরেন তাড়াতাড়ি সরেন। হ্যাঁ, তোমরা খোলা মার্কেটে যায় এক ছটাক ওই sowabin tall নেন।
তোক ভোক্তা অধিদপ্তর ধরে দেম, তুই বেশি দামে তেল বিক্রি করবেন না sowabin tall. তোমার গুলার কারণে দেশটা এরে অস্থির হয়ে গেছে, দেশটা পাগলা নাগি গেছে দেশের মানুষগুলা।
হ্যাঁ, তোমরা যান ভোক্তা অধিদপ্তর যান, যেমন নয় মামলা করেন, কেস করেন, তাও এটাতেই সরেন। তখন কিন্তু দোকান বন্ধ করিবার পাবার নয়, তখন তো কিন্তু মুই দেখি নেম, মুই আসবেন না।